চলো আজকের আমি তোমাদের একটা সহজে পরী আঁকার পরীর ছবি আঁকছি। দেখো রূপকথার গল্পের ছবি, তোমাদের যাদের রূপকথার গল্প ভালো লাগে তারা এই ছবিটা আঁকবে। দেখো আমি কেমনভাবে করছি, খুব সহজ। প্রথমে আমি ইংরেজি একটা অ্যালফাবেট এ লিখছি। দেখো এ লেখার পরে আমি ভিডিও করছি, ঠিক আছে? আমি এ লিখলাম, দেখো আমি এটাকে ভালো করে উজ্জ্বল করে দিচ্ছি, এ লিখলাম। তোমরা সবাই আমার দেখে দেখে আঁকো। এ লেখা হয়ে গেল। এই নিচেরটা আমি জুড়ে দিলাম, নিচেরটা জুড়ে উপরে এই দাগটা দিয়ে দিলাম, দিয়ে মাথায় একটা এরকম ঝুঁটি করে দিলাম। কি সহজ না? তারপরে এখান থেকে এই ঘুরিয়ে এই জুড়ে দিলাম, ঠিক আছে? তারপরে এই টুপিটা করে দিলাম, টুপির এই ভাঁজ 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 করে দিলাম, ভাঁজ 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 করে দিলাম। ব্যাস দেখো কত সুন্দর হলো, ভাঁজ ভাঁজ করে দিলাম। তারপরে আমি এখানে কান করে দিলাম। দেখো আমি এখানে চোখ চোখ করব, দেখো চোখ করে দিলাম, দেখো চোখ করলাম, চোখ হয়ে গেল। কি সহজ না? দেখো তোমরা দেখে দেখে সহজেই করতে পারবে এই ছবিটা। দেখো দেখো এখানে এই একটি দুটো দাগ টেনে নিলাম, নিয়ে এখান থেকে আমি এই টেনে এই আইসক্রিমের মতো এই এই টেনে এই টেনে দিলাম। কি সহজ না? এটা টেনে আবার এটা জুড়ে দিলাম, কত সহজ। এখানে আরেকটা দাঁড়িয়ে দিয়ে দিলাম, এখানে এই গলাটা করে নিলাম, ঠিক আছে? এবার গলা করে নিলাম। দেখো সহজ, কত সহজে হয়ে গেল। এবারে এখন আমরা হাত করব। দেখো কত সহজে করে নিচ্ছি। হাতের এখানটা জামার দাগ করে দিলাম, এটা ডিজাইন করে দিলাম, এটা জামার দাগ করে ডিজাইন করে দিলাম। দেখো এই পরীর এবারে এই ঘাগরাটা হবে, জামাটা, পরীর ড্রেসটা হচ্ছে কেমনভাবে করছি দেখো, এই ছোট ছোট দাগ করে করে দেখো কত সহজে করে দিলাম, কি সহজ না? এবারে এর নিচে এখানে একটা ইউ দিয়ে ইউ আকৃতির ফুল হবে। দেখো ইউ আকৃতির ফুল, দেখো ইউ আকৃতির ফুল, এই ফুল করে দিলাম। দেখো কত সহজে ফুলটা হয়ে যাচ্ছে। দেখো কত সহজে ফুল হচ্ছে। দেখো পাতাগুলো করে দিচ্ছি ফুলের। তোমরা দেখে দেখে করো কিন্তু সবাই, তোমরা দেখে দেখে করো, তোমাদের খুব সুন্দর করে আঁকতে হবে। তোমাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও ছাড়ি, তোমরা সবাই ড্রয়িং করবে, করে প্রয়োজনে আমাকে মেসেঞ্জারে কিংবা কমেন্ট বক্সে ছবিটা তুলে আমাকে পাঠাবে, আমি তোমাদের সেরে দেবো সবার ছবি। চেষ্টা করো, সবার হবে। একদম সহজ ছবি, কিন্তু দেখতে সুন্দর লাগবে। এরপরে আমার আরও অনেক ভিডিও সিরিজ আসবে, রাক্ষসের ছবি টবিগুলো আসবে, ঠাকুমার ঝুলির গল্পের ছবি, বিভিন্ন পঞ্চতন্ত্রের গল্পের ছবি আসবে, তোমরা দেখে দেখে আঁকতে পারবে, ঠিক আছে? দেখে দেখে আঁকবে তোমরা, ঠিক আছে? দেখো ফুল করে নিলাম। দেখো দেখো কত সুন্দরভাবে আমি করছি, দেখো ফুলগুলো ধরে ধরে করছি, তোমরাও ধরে ধরে আঁকো। হুম দেখো হয়ে গেল ফুল আঁকা। দেখো কত সুন্দর করে করছি, তোমরা দেখে দেখে করো। দেখো আস্তে আস্তে করে করো তোমরা। দেখো আমি জামার ডিজাইনটা করছি, কত সহজভাবে না, সবাই পাচ্ছ তো? দেখো জামার ডিজাইনগুলো আমি করছি।
দেখো দেখো কত সহজে হয়ে যাচ্ছে। দেখো হয়ে গেল। দেখো কেমনভাবে সহজ করে করে দিচ্ছি, কি সহজ না? দেখো এবারে আমি এখানে এখানে ছোটো ছোটো গাছ করে দেব। ছোটো ছোটো গাছ হয়ে গেল। পরী তাদের পরী রাজ্যটাকে ফুল তুলতে এসছে, একটা জ্যোৎস্নার রাতে ফুল তুলছে, সেই ছবি তোমাদের। পরীটার ডানা করে দিচ্ছি, দেখো কত সুন্দর করে এই ঘুরিয়ে এই তুলে দিলাম, আবার এখান থেকে ঘুরিয়ে এই তুলে দিলাম, কি সহজ না? দেখো এই ঘুরিয়ে দিলাম, এই ডিজাইন করে দিলাম, একটা ডিজাইন পরীর ডানার ডিজাইন হয়, যেমন প্রজাপতি ডানার ডানার ডিজাইন হয় সেরকম, ঠিক আছে? দেখো কত সহজ হয়ে গেল। এটা গোল গোল করে দিলাম, এই গোল গোল ডিজাইন করে দিলাম, হয়ে গেল পরীর ডানা হয়ে গেল। এবার আমি এখানে একটা সূর্য করে চন্দ্র করে দেবো, জ্যোৎস্না রাত তো চাঁদ করে দিলাম, এই জ্যোৎস্না রাতে চাঁদ করে দিলাম, দিয়ে তারা করে দেবো, তারা করে দিলাম। হুম দেখো দেখো কত সুন্দর করে করছি। প্রথমে আমি আকাশি কালারটা নিয়ে সূর্যের চারিদিকে আকাশি কালার করে দেবো। দেখো দেখো আকাশি কালারটা হালকা হালকা করে ঘুরিয়ে নিলাম। দেখো দেখো কেমনভাবে করছি, আকাশি কালারটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দেখো দেখো কেমনভাবে করে দিলাম। আস্তে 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 কেমনভাবে রং করছি তোমরা দেখে দেখে রং করো, ঠিক আছে? দেখো আমি এবারে আকাশি কালারটার পরে যে রংটা মিশাচ্ছি এটা হচ্ছে কি মিডিয়াম গ্রিনটা যেটা, ঠিক আছে, কোবাল্ট গ্রিন, কোবাল্ট ব্লু যেটা বলে, মিডিয়াম ব্লুটা। আকাশির পরে আর একটা ডিপ আকাশি থাকে না, যাকে বলে কোবাল্ট ব্লু, এই কোবাল্ট ব্লুটা আমি ঘষছি।
ফাইভে পড়িস না? ছবি হাতের লেখা চেঞ্জ করো। অংশুমান, অংশুমানের হাতের লেখাটা মোটামুটি আসছে।
দেখো
না, সৌমিতের হাতের লেখায় খুশি নই। আ হা হা হা, এই
দেখো আস্তে আস্তে করে কোবাল্ট ব্লুটা ঘষছি হালকা হালকা করে।
প্রস্মিতার এই টানা হাতের লেখাটা আমারও বুঝতে অসুবিধা হয়, তা আমাদের খুব বুঝতে নেই তো। নন্দিতা, নন্দিতা মাঝখানে গ্যাপ নেই।
দেখো আস্তে আস্তে আমি করছি,
নন্দিতার হাতের লেখা মাঝখানে গ্যাপ নেই, মাঝখানে গ্যাপ দেবে।
আস্তে আস্তে করে কোবাল্ট ব্লুটা ঘষে দিলাম।
আরো ভালো চাই, হাতের লেখা এক্সেলেন্ট চাই। মীনাক্ষী হাতের লেখা ভালো, মাঝখানে গ্যাপ নেই।
খাতাটা স্যারকে দিয়ে দে তো, স্যার ওই বাইকের ওপর রেখে চলে এসেছিল।
মৈত্রী গ্যাপ নেই। আর মৈত্রী এগুলো চলবে না। এই
দেখো আস্তে আস্তে করে আমি রং করছি। দেখো
হাতের লেখা ভেরি ব্যাড। অর্ণব, অর্ণবের হাতের লেখা আস্তে আস্তে সারছে, ক্যারি অন, চালিয়ে যাও।
দেখো আস্তে আস্তে করে করছি, ধীরে ধীরে করছি। দেখো কেমন আস্তে আস্তে করে করছি। দেখো দেখো কোবাল্ট ব্লুটা সব জায়গায় গোল গোল করে ঘষাচ্ছি, ঘষছি। দেখো সব যেমন তেমন করে আমি রং করছি না, গোল গোল করে আমি রংটা ঘষে দিচ্ছি, বুঝেছো? তো দেখো এইভাবে তোমরা ঘষবে, এদিক ওদিক টানবে না। আকাশ তোমরা যেটা ভুল করো, এদিক ওদিক রংটা টানলে বিচ্ছিরি হয়ে যাবে। তোমরা রংটা আমি যেমনভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টানছি তেমনভাবে টানতে হবে, নাহলে রং ভালো লাগবে না, ঠিক আছে? তোমরা ঠিক এমনভাবে রংটা টানবে, মনে থাকে যেন সবাই। দেখো আকাশটা আমি কিন্তু খুব সুন্দর করে দারুণভাবে করছি, ধরে ধরে করছি। দেখো তোমরাও রংটা এমন ধরে ধরে রং করতে হবে। দেখো আমার দেখে দেখে আঁকতে থাকো। দেখো দেখো আস্তে আস্তে করে আমি রং করছি। এইভাবে তোমরা আস্তে আস্তে করে ধীরে ধীরে রং করো। আকাশের রংটা আমি ধীরে ধীরে ঘষছি, তোমরা করবে এরকম, ঠিক আছে? আর তোমাদের একটা কথা মনে রাখবে, কেউ আঁকা দেখে কখনো ভয় পাবে না। সবাই অনেকে আছে আঁকতে পারছে না স্যার হচ্ছে না বলে প্রথমবারে হাল ছেড়ে দিয়ে বসে থাকো না। খারাপ হোক, প্রথম প্রথম খারাপ হবে, তারপরে একদিন দেখবে তোমরা তোমাদের নিজেদের আঁকা তোমরা নিজেরাই চিনতে পারবে না। এক বছর আগের আঁকার খাতা তোমরা এখন চেক করে দেখো, তখন আঁকা দেখে এক বছর আগের আঁকা দেখে তোমাদের নিজেদেরই হাসি পাবে। ইমপ্রুভ হবেই, চেষ্টা করো আরও সুন্দর করে করো। আর রঙটা অনেকে আছে ছবি আঁকতে পারো, কালারটা ভালো করতে পারো না। রঙ সবসময় রঙের জন্য অনেক ধৈর্য শক্তি লাগে, ধরে ধরে রঙ করতে হয়। আমার একটা আঁকা আঁকতে আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায়, তোমাদের নয় এক ঘন্টা না লাগুক দু ঘন্টা লাগুক, সুন্দর করে করো, ঠিক আছে? সুন্দর করে করো, ধরে ধরে করো আঁকাটা, যেটুকু আঁকবে পারফেক্ট আঁকতে শেখো, ঠিক আছে? দেখো তোমরা ধরে ধরে করো, হবে, ওকে? ধরে ধরে আঁকতেই থাকো, আস্তে আস্তে করে আঁকো। দেখো কেমন সুন্দর করে দিলাম, আমার দেখে দেখে তোমরা করো এরকমভাবে আকাশের রংটা। দেখো ধরে ধরে রং করবে, কিন্তু কেউ তাড়াহুড়ো করবে না, কেমন? দেখো আমি অনেক ধরে ধরে করছি, অনেক ধৈর্য ধরে করছি তোমাদের শুধু দেখানোর জন্য, নাহলে এই আঁকা মানে অনেকক্ষণ আগে হয়ে যেত। আমি তোমাদের ভালো করে আঁকাটা দেখাবো বলে ওই জন্য এরকম ধরে ধরে করছি। দেখো ধরে ধরে করতেই থাকো।
চোখ দিকে
আর আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এখানে আরও অনেক নতুন নতুন ভিডিও দেওয়া হবে, ঠিক আছে? এখানে রূপকথার গল্প, পরী আঁকা, এরকম তোমাদের অনেক কাল্পনিক কাল্পনিক আঁকা ছাড়া হবে, তোমরা সেটাকে প্র্যাকটিস করতেই থাকো, করতে করতে আরও সুন্দর হবে আশা করি তোমাদের, কেমন? দেখো আকাশি রঙটা আমার হয়ে গেল, এবার আমি সাদা কালারটা দেবো। দেখো সাদা কালারটা দিয়ে দেবো, আকাশি কালারটা একটু মোটা ডিপ করে দেবো এখানে। হ্যাঁ, আকাশি কালারটা এখানে ডিপ করে দিচ্ছি। দেখো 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 আস্তে আস্তে করে করো, ধীরে ধীরে ড্রয়িং করতেই থাকো তোমরা। দেখো
না, আমি দেখতে পাচ্ছি, তুই বস তাহলে এইদিকে চলে আসছে।
দেখো আস্তে আস্তে করে রং করছি আমি, আস্তে আস্তে করে করছি। আকাশি রঙটা আমি এবারে পুষান ব্লুটা দিয়ে এই ধারগুলো নিচের দিকগুলোতে আমি পুষান ব্লু ঘষে দিচ্ছি, পুষান ব্লু দিচ্ছি নতুন রঙগুলোতে। দেখতেই থাকো তোমরা, আস্তে আস্তে করে দিচ্ছি রং, পুষান ব্লু দিচ্ছি ধীরে ধীরে। দেখো দেখো ধীরে ধীরে পুষান ব্লু দিয়ে দিচ্ছি, ধীরে ধীরে পুষান ব্লুটা আমি দিয়েছি। স্যাপ গ্রিনটা আবার গাছে দিয়ে দেবো।
হ্যাঁ দেখ, আমরা এখানে পাঁচজনই আছি।
দেখুন স্যাপ গ্রিনটা আমি ঘষে দিচ্ছি,
তুই অন্য করছিস তাহলে তো নিজে বলেছিস। আমারে কি
স্যাপ গ্রিনটা ঘষে দিচ্ছি গাছগুলোতে। দেখো তোমরা সবাই স্যাপ গ্রিনটা সব জায়গায় এইভাবে ঘষে দাও, কেমন? দেখো
আগে নিজেরটা, তারপর
দেখো ধীরে ধীরে কেমনভাবে করছি। অরেঞ্জ কালারটা ঘষে দিলাম।
দেখো লাল কালারটা দিয়ে দিলাম এখানে। দেখো টুপির কালার হয়ে গেল। আমি স্কিন কালারটা ইয়েলো দিয়ে করবো, হালকা হলুদটা সব জায়গায় ঘষে দেবো, যেহেতু পরি তো উজ্জ্বল কালার করতে হবে, এই জন্য হালকা হলুদটা আমি ঘষে দিচ্ছি, ঠিক আছে? হুম, ব্যাস। এবার আমি অরেঞ্জ কালারটা দেবো। হুম হুম দেখো কেমন করে আমি রংটা করছি দেখো। দেখো আমি এটা কি কালার দিচ্ছি জানো তো? এটা দেখো এই কালারটা তোমাদের কালার বক্সে পাবে। এটা হালকা গ্রিন আর ব্লুর একটা কম মিক্স কালার, এটাকে মিষ্টি কালারও বলা হয়, ঠিক আছে? তুমি দেখো এটা দেখে দেখে করো এই কালারটা। আমি রেড কালারটা দিয়েছি হাতগুলোতে, দেখো হাতগুলোতে রেড কালার দিয়ে দিচ্ছি আমি। তোমরা এটা দেখে দেখে করবে কেমন। দেখো এবার ইয়েলো কালারটা এই ধারে ঘষে দিচ্ছি, করো। তারপরে দেখো রেড কালারটা কোমরে দিয়ে দিলাম, কোমরে রেড কালারটা দিয়ে দিলাম। দেখো দেখো রেড কালারটা দুই ধারে ঘষে দিলাম, রেড কালারটা দুই ধারে ঘষে দিলাম, ধারেও রেড কালার দিয়ে দিলাম। হুম, এদিকেও রেড কালার দিয়ে দিলাম।
হুম হুম দেখো অরেঞ্জ দিয়ে দিলাম ধারগুলোতে। দেখো আমি আস্তে আস্তে করে অরেঞ্জ ইয়ে সোনালি হলুদটা দিয়ে দিচ্ছি সব জায়গায়, সোনালি হলুদটা দিয়ে দিচ্ছি। দেখো মাঝখানে একটু ফাঁকা রেখেছি কিন্তু, হ্যাঁ মাঝখানে একটু ফাঁকা রেখেছি। এবারে হালকা হলুদটা দিয়ে দিচ্ছি, কি সুন্দর হলো না? এবার ডানাটা আমি হালকা হলুদটা দিয়ে দিলাম। দেখো এই অরেঞ্জ কালারটা দিয়ে এই মাঝে মাঝে একটু করে দিয়ে দিলাম। ওই যে দাগগুলো আছে দাগগুলো সব জায়গায় দিলাম না কিন্তু অরেঞ্জটা, এই রেড কালারটা ওই যে বাকি অংশ বর্ডারটা দিয়ে দিলাম, এক ধারগুলো মাঝখানে ফাঁকা রাখলাম, ফাঁকা জায়গাটা অরেঞ্জ কালার দিয়ে দিলাম, হলো। যাক মাথার চুলটা বাদামি কালার দিয়ে দিলাম। হুম দেখো এটা দুই ধারে বাদামি দিয়ে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম। আকাশে এটা সূর্য দিলাম, সূর্যতে হলুদ দিলাম, আর তারাগুলোতে হলুদ দিয়ে দিলাম। এটা brown, orange, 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 কিন্তু মাঝখানে ফাঁকা রাখছি, দেখেছো? ওরা মাঝখানে এরকম ফাঁকা রাখবে। এই দেখো এটা রেড কালার দিয়ে দিচ্ছি দুই ধারে, মাঝখানে ফাঁকা রাখছি। এবারে বাদ বাকি জায়গাও ইয়েলো দিয়ে দিচ্ছি, এটাও ইয়েলো, এটাও ইয়েলো, দিয়ে অরেঞ্জ কালার দিয়ে শ্যাডো দিলাম।
বাড়ি যেয়ে ভালো করে
উপরের দিকে এদিকে ইয়েলো দিয়ে দিচ্ছি, ডিপ ইয়েলোটা, ইয়েলো ওয়াকার বলে যেটা আছে না, ডিপ ইয়েলো, সেটা দিয়ে দিচ্ছি। এটা মেটে মেটে ইয়েলো থাকে, ডিপ খুব যেটা, ওটা ইয়েলো ওয়াকার বলে, ওটাতে দিয়ে দিলাম সব জায়গায়। বাদামি কালারটা দিয়ে এই ভাঁজ ভাঁজগুলো করে দিলাম। দেখো এবার গাছের পাতা করব, আমি হালকা হলুদটা দিয়ে দিলাম, হালকা হলুদ। এবারে মিডিয়াম হলুদটা এই ধারগুলো দিয়ে দিলাম। দেখ
আর কিছু করছি না।
মিডিয়াম গ্রিনটা, মিডিয়াম গ্রিনটা দিয়ে দিলাম। মিডিয়াম গ্রিন দিতে পারো, লাইট গ্রিন দিতে পারো, তোমাদের ইচ্ছা। দেখো দেখো এবারে এইদিকে একটু আঙুল দিয়ে ঘষে দেবো রঙটা। দেখো তোমরা আঙুল দিয়ে ঘষতে পারো কিংবা টিস্যু পেপার ব্যবহার করতে পারো, তোমাদের যেটা সুবিধা হয়। আমি আঙুল দিয়ে ঘষছি, তোমরা টিস্যু পেপার ব্যবহার করবে, কেমন? হুম, ঠিক আছে, হয়ে গেল। আস্তে আস্তে করে করে দিলাম, দেখো হয়ে গেল রং কমপ্লিট। আমি এটা ঘষে দিয়ে আঙুল দিয়ে তোমাদের এই পরীর ছবি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। দেখো দেখো নিচের দিকে আমি স্যাপ গ্রিনটা দিয়ে দিলাম, এই ফুশান ব্লুটা দিয়ে স্যাপ গ্রিনের উপরে ঘষে দিলাম। এটা দেখো ইয়েলোটা একটু মোটা করে দিয়ে দিলাম, স্যাপ গ্রিনটা হালকা হালকা করে দিয়ে দিলাম, স্যাপ গ্রিনটা দেখ সহজে হয়ে গেল সবটা। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিও নিয়ে, কেমন? আমি জামার ডিজাইনগুলো করে দিলাম একটু, ওকে। চুলটা একটু ব্ল্যাক কালার, আঙুল দিয়ে একটু ঘষে দিলাম, দেখ কমপ্লিট হয়ে গেল ছবি। ভালো লাগছে তো ছবিটা? কুশন ব্লু দিয়ে আমি একটু পাতার ডিজাইনগুলো করে দেবো। হুম, দেখো আস্তে আস্তে করে পাতার ডিজাইনগুলো করে দেবো, কমপ্লিট আমাদের আঁকা। আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, কেমন? হালকা হলুদটা দিয়ে একটু ঘষে দিয়েছি। হুম, আজকের এই পর্যন্ত তোমাদের কাজ। তোমরা সবাই চেষ্টা করো বাড়িতে, আঁকা হয়ে গেলে যদি কেমন হয়েছে আমাকে জানাবে, আর তোমরা আমাকে টেক্সট করবে, কেমন? রাখি, টাটা।